ওম তৎসৎ। ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ, রাধে রাধে। আমরা আজকে আসলাম যে তিনটি বিষয় থাকলে নরক নিশ্চিত। আসুন জেনে নিই এই তিনটি বিষয় কি কি। তবে বিষয়টি জানার আগে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। জীবনের এই তিন কাজই হলো নরকের দ্বার। গীতায় সাবধান করেছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। যে ব্যক্তি গীতার উপদেশ সঠিকভাবে অনুসরণ করতে পারেন তিনি জীবনে প্রচুর উন্নতি লাভ করেন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে তিনটি কাজের দ্বারা মানুষ নিজেকে ধ্বংস করে। হিন্দু ধর্মের সবচেয়ে পবিত্র গ্রন্থ হল শ্রীমদ্ভগবদ্ গীতা। গীতার বাণী মানুষকে জীবনে সঠিক পথে চলার সন্ধান দেয়। সাধারণ মানুষকে জীবনের কর্ম, ধর্ম ও প্রেমের শিক্ষা দেয় গীতা। কুরুক্ষেত্রের মহাযুদ্ধে অর্জুনকে বলা গীতার উপদেশ হাজার হাজার বছর পরেও আমাদের জীবনের সমান প্রাসঙ্গিক ও কার্যকারী। গীতা হলো জীবনের সম্পূর্ণ দর্শন এবং একজন মানুষ জীবন যে যে পথ অনুসরণ করতে পারেন তার মধ্যে গীতার দেখানো পথ হলো সর্বশ্রেষ্ঠ। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে এই তিন হলো নরকের দ্বার। এই তিনের দ্বারা মানুষ নিজে নিজের সর্বনাশ ডেকে আনে। জেনে নিন গীতায় কোন তিনটি বিষয়কে নরকের দ্বার বলেছেন শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের বাণী অনুসারে যে কোনো মানুষের জীবনে সর্বনাশ ডেকে আনতে পারে এই তিনটি জিনিস। এই তিন জিনিস হলো লোভ, রাগ ও লালসা। গীতায় এই তিনকে নরকের দ্বার বলে বর্ণনা করা হয়েছে। যে ব্যক্তির মধ্যে এই তিনের আধিক্য রয়েছে তার সর্বনাশ কেউ ঠেকাতে পারে না। এমন যে মানুষ সর্বশ্রেষ্ঠ তাকেও সর্বনাশের অতলে নিয়ে যেতে পারে এই তিন বৈশিষ্ট্য। গীতায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কোনো মানুষের কখনোই উদ্ধত হওয়া উচিত নয়। অহংকারের বশে মানুষ অনেক সময় এমন অনেক কাজ করে ফেলে যা তার নিজের জন্যই সঠিক নয়। শেষ পর্যন্ত এই অহংকারই তার ধ্বংসের কারণ হয়। তাই আমাদের সবাইকে অহংকার ত্যাগ করার পরামর্শ দিয়েছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে পরিবর্তন এই জগতের নিত্য সত্য। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যা ঘটেছে ভালোর জন্যই ঘটেছে, যা ঘটছে তা ভালোর জন্য ঘটছে এবং যা ঘটবে তা ভালোর জন্য ঘটবে। তুমি কি হারিয়েছ যে তুমি কাঁদছ? তুমি কি এনেছিলে যা তুমি হারিয়েছ? তুমি কি তৈরি করেছিলে যা ধ্বংস হয়ে গিয়েছে? তুমি যা নিয়েছো এখান থেকে নিয়েছো, তুমি যা দিয়েছো এখান থেকেই দিয়েছো। যা আজ তোমার তা গতকাল অন্য কারোর ছিল, আবার আগামীকাল অন্য কারোর হয়ে যাবে। গীতা অনুসারে একজন মানুষের নিজের মনের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখা জরুরি। আমরা যদি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে না পারি তবে তা আমাদের শত্রু হিসেবে কাজ করবে। এই চিকিৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ গীতায় আরও বলেছেন, না এই শরীর তোমার, না তুমি এই শরীরের। এই এক শরীর তো আগুন, জল, আকাশ, মাটি, বাতাস, এই পঞ্চভূতে তৈরি। আবার মৃত্যুর পরে এই পঞ্চভূতেই বিলীন হয়ে যাবে। এক শরীর এক আত্মা চিরকালীন। তাহলে তুমি কে? হে মানুষ, তুমি ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করো, এটাই তোমার শ্রেষ্ঠ সহায়ক হবে। আর ঈশ্বর যে সহায়তা করে তা সবসময় সব রকম ভয়, উদ্বেগ ও দুঃখ থেকে মুক্ত। যদি আজকের টপিকটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে অনুপ্রাণিত করার জন্যে একটি লাইক ও শেয়ার দিয়ে কমেন্ট করে বলবেন। আর সর্বোপরি একটা কথাই বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চেপে আমার পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।